নমস্কার, আমি সৌমেন পাল, প্রধান শিক্ষক, উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয়। এখন যে বিষয়টা বলবো সেটা হচ্ছে মূলত পার্শ্ব শিক্ষকদের নিয়ে। পার্শ্ব শিক্ষকরা আমাদের বিদ্যালয় বা আমাদের মতো বিদ্যালয় দু হাজার চার সাল থেকে আছে এবং যদিও তাদের কর্মের একটা ব্যাপ্তি করে দেওয়া হয়েছিল, পাঁচ দিন আসবে, একদিন অন্যান্য বাইরের কাজ থাকে, অন্যান্য বিষয়। বাস্তবে দেখা যায় যে বিগত এই দশ বছরে শিক্ষক নিয়োগ প্রায় না থাকার জন্য সমস্ত দায়িত্বটাই তাদের উপরে পড়েছে। একজন রেগুলার এটির সঙ্গে একজন প্যারা টিচারের সে অর্থে কোনো ফারাক নেই। কারণ কেউ প্রসঙ্গত বলতে পারে কেন ফারাক রাখেননি? ফারাক রাখলে ছাত্ররা যে বঞ্চিত হবে, এবং যারা এটি এই প্যারা টিচার তারা এটা খুব ভালো বোঝেন। বিদ্যালয়ের সমস্ত কাজের সঙ্গে তারা যুক্ত থাকেন ওই একটা মাত্র ছাত্রদের দিকে তাকিয়ে। আমাদের আবেদন যে এবার কর্তৃপক্ষ তাদের দিকেও একটু তাকান। তারা স্কুলের দিকে তাকাচ্ছে, ছাত্রদের তাকাচ্ছে, একই কাজ করি, একই কাজে সমবেতন, এটা শুধুমাত্র কথার কথা হয়ে আছে। যে বেতনটি টাকা তারা পায় তারা অত্যন্ত নগণ্য, আমাদের সই করাতেও খারাপ। ফলে সকলের কাছে শুভবুদ্ধি সমকায় আবেদন, আপনারা বিষয়টাকে সহানুভূতির সঙ্গে দেখুন। নমস্কার।